আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়ালা উদওয়ানা ইল্লা আলাল যালিমিন والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين نبينا وحبيبنا وإمامنا وقدوتنا محمد صلوات الله عليه وسلامه وعلى آله وصحبه وسلم تسليما كثيرا إلى يوم الدين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. ولله على الناس حج البيت من استطاع إليه سبيلا ومن كفر فإن الله غني عن العالمين. সম্মানিত বাংলাভাষী ভাই ও বোনেরা, সুপ্রিয় বন্ধুগণ, সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে বিষয়টি নিয়ে আমি হাজির হয়েছি আপনাদের উদ্দেশ্যে, যে বিষয়টি নিয়ে আজকের কথা বলবো তা হচ্ছে ইসলামের অন্যতম গুরুত্বপূর্ণ রোকন হজ সংক্রান্ত। এ পর্যায়ে আমি হজের গুরুত্ব, হজের ফজিলত এবং হজ না করার পরিণাম সম্পর্কে সংক্ষিপ্ত আকারে আলোচনা পেশ করতেছি। শুরুতেই মহান রব্বুল আলামিনের দরবারে তৌফিক কামনা করছি, রব্বুল আলামিন যেন উল্লেখিত বিষয়ের উপরে এমন কিছু কথা বলার তৌফিক আমাকে দান করেন, যেই কথাগুলো শোনার মাধ্যমে আমরা হজের ব্যাপারে গুরুত্বপূর্ণ এবং সঠিক কথাগুলো জানতে পারি। আল্লাহ তাআলা সেই তৌফিক আমাকে দান করুন। আল্লাহ তাআলার কাছে তৌফিক কামনা করেই আমি আমার আলোচনা শুরু করছি। সম্মানিত ভাইয়েরা, সুপ্রিয় বন্ধুগণ, হজ হচ্ছে ইসলামের অন্যতম গুরুত্বপূর্ণ রোকন। আমরা জানি ইসলামের পাঁচটি রোকন হচ্ছে অন্যতম রোকন, অর্থাৎ প্রধান স্তম্ভ বা রোকন হচ্ছে পাঁচটি। তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ রোকন হচ্ছে হজ।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ হাদিস শরীফে বলছেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়া সাওমি রমাদান ওয়া হজ্জি বাইতিল্লাহিল হারাম। ইসলাম পাঁচটা স্তম্ভের উপরে প্রতিষ্ঠিত, যার প্রথমটি হচ্ছে এই সাক্ষ্য দেওয়া আল্লাহ ব্যতীত সত্যিকারের আর কোনো ইলাহ বা মাবুদ নেই এবং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল। দ্বিতীয় হচ্ছে ওয়া ইকামিস সালাহ বা নামাজ প্রতিষ্ঠা করা। তৃতীয় হচ্ছে ওয়া ইতাইজ যাকাত বা যাকাত প্রদান করা। চতুর্থ হচ্ছে ওয়া সাওমি রমাদান, রমাদান মাসে রোজা রাখা। এবং পঞ্চম হচ্ছে ওয়া হজ্জি বাইতুল্লাহিল হারাম, অর্থাৎ বাইতুল্লাহ গিয়ে হজ আদায় করা। সম্মানিত ভাইয়েরা, সুপ্রিয় বন্ধুগণ, এই হজের ব্যাপারেই প্রাথমিক কথাগুলো আমি বলার চেষ্টা করব। হজ যে গুরুত্বপূর্ণ একটি অন্যতম রোকন, এই হাদিসের আলোকেই তা প্রমাণিত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজের ব্যাপারে একাধিক কথা বলেছেন। তার মধ্যে এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাহাজ্জারু ইলাল হজ্জ ইয়ানি আল ফরিদা ফাইন আহাদাকুম লা ইয়াদরি মা ইয়ারিদু লাহু। তোমরা হজের ব্যাপারে তাড়াতাড়ি করো, তাড়াহুড়া করো, কেননা তোমাদের কোনো ব্যক্তি জানে না যে তার জন্য কি অপেক্ষা করছে। অর্থাৎ হজ ফরজ হওয়ার পরেও কোনো ব্যক্তি যদি হজ না করে, হতে পারে আগামী বছর আসার আগেই তার মৃত্যু হয়ে যেতে পারে, হতে পারে আগামী বছর আসার পূর্বেই এমন কোনো জটিল কিংবা কঠিন রোগে আক্রান্ত হতে পারে যে যা তার পক্ষে হজ করা সম্ভব নয়। হতে পারে রাস্তাঘাটের নানা ধরনের প্রতিবন্ধকতা সৃষ্টি হয়ে গেছে যে হজ করা সম্ভব নয়, যুদ্ধ বিগ্রহ শুরু হয়ে গেছে তার দেশে বা তার এলাকা থেকে হজে আসা সম্ভব হচ্ছে না। হতে পারে রাজনৈতিকভাবে কোনো সমস্যার সম্মুখীন হচ্ছে, হজে আসতে পারতেছে না, নানা ধরনের বিপদের সম্মুখীন থাকতেই পারে। আর এ কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাইন আহাদাকুম লা ইয়াদরি মা ইয়ারিদু লাহু, তোমাদের কেউ জানে না যে তার জন্য কি অপেক্ষা করতেছে, কি প্রতিবন্ধকতা তার জন্য অপেক্ষা করছে, এজন্য তোমরা তাড়াতাড়ি হজ করো। অন্য হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আইয়ুহান নাস ইন্নাল্লাহা ফারাদা আলাইকুমুল হজ্জ ফাহাজ্জু, হে মানুষ সকল, আল্লাহ তাআলা তোমাদের উপরে হজ ফরজ করেছেন, সুতরাং তোমরা হজ আদায় করো। মুসলিম শরীফের হাদিস। সম্মানিত ভাইয়েরা, সুপ্রিয় বন্ধুগণ, এই হাদিসগুলোর আলোকে আমরা যে বিষয়টি স্পষ্টভাবে জানলাম তা হচ্ছে হজ ইসলামের অন্যতম গুরুত্বপূর্ণ রোকন এবং আল্লাহ তাআলা তার ইমানদার বান্দাদের উপরে হজ ফরজ করেছেন। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালিল্লাহি আলান নাস হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। আল্লাহ তাআলার জন্য হজ ফরজ করা হয়েছে আলান নাস, মানুষের উপরে, মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, যে ব্যক্তি হজ করার পথে তথা হজ করতে যাওয়ার